আমি সংক্ষেপে কয়েকটি কথা বলবো। মাদ্রাসা কি, মাদ্রাসার প্রয়োজন কেন, আর আজকের এই জামিয়া সালাফিয়ার প্রয়োজন কেন। আর আমি অত্র এলাকায় একেবারে নতুন, আসার পর থেকে আমি বিভিন্ন জনের কাছ থেকে খবর নিচ্ছি যে এলাকায় কতগুলো মাদ্রাসা আছে। শুনে যেটা আমি বুঝতে পেরেছি, অত্র এলাকার প্রায় গ্রামে মাদ্রাসা বিদ্যমান। তা আলহামদুলিল্লাহ আমি আশা করছি যখন মাদ্রাসা আছে, সাধারণ পাবলিক তাদের কাছে বক্তব্য একটু কষ্ট মনে হলো, যারা মাদ্রাসার দায়িত্বশীল তাদের তো বুঝে আসবে বলে আশা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করছি যে মহান রব্বুল আলামিন আমাকে আজকে এরকম একটি প্রোগ্রামে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আমরা সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহুম্মা আমিন। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি কোনো বক্তা নই, যেটাই আমার ব্যাপারে শুনেছেন ওটা ভুল শুনেছেন। এখানে বসলেই বুঝতে পারবেন যে আমি বক্তা নই, কিন্তু এতটুকু অবশ্যই বলতে পারি যে প্রয়োজনীয়তা কি আছে, আমাদের কোন দিকে ধাবিত হতে হবে। আজকের সমাজ ভাইরালকে পছন্দ করে। ভাইরাল ভাইরাল বোঝেন তো, যে যত যার বিরুদ্ধে বলতে পারবে সে তত ভাইরাল। এখন যদি আমি পারিপার্শ্বিক কারোর বিরুদ্ধে বলি তাহলে আমি খুব ভাইরাল বক্তা, কিন্তু এতে সমাজের কি লাভ হচ্ছে? গজল বলতে পারলে সে ভাইরাল বক্তা। আমরা ভাইরাল নয় তার প্রমাণ এটাই যে এখানে যত মানুষ বসে আছে তার চেয়ে যেখানে খেতে দিচ্ছে ওখান থেকে রাস্তা পর্যন্ত ওই রাস্তাতে হচ্ছে বেশি মানুষ আছে। যদি এটা আবার ভাইরাল বক্তা হতো তাহলে ওরা কমসে কম গজল শোনার জন্য এখানে আসতো। ভাইরাল দিয়ে কি কাজ হয়েছে আর যুগে যুগে ইসলামকে বাঁচিয়ে রাখার জন্য কারা কাজ করেছে, এর সংক্ষিপ্ত বিশ্লেষণ খুব স্বল্প সময়ের মধ্য দিয়ে আমার বক্তব্য শেষ করব। আমার পরে সভাপতি আছেন অত্যন্ত যোগ্য মানুষ শেখ জিয়াউল হক মক্কি হাফেজাহুল্লাহ, এবং আমার বন্ধুবর শেখ আরিফুল ইসলাম মাদানী তিনিও আছেন, আমার পরে বক্তব্য রাখবেন।
মতরা উপস্থিতি, আমি একটা কথা প্রায় বলি, বিভিন্ন বক্তব্যের মঞ্চে বলি, পৃথিবীতে যত মসজিদ আছে, আমি পৃথিবীর দায়িত্ব তার আল্লাহ আমাকে দিইনি। অত্র এলাকার কিছু মানুষের কাছে যাওয়া বা সেই সমস্ত এলাকায় গিয়ে দুটো কথা বলার ক্ষমতা হয়তো আল্লাহ দিয়েছেন। অত্র এলাকার যত মসজিদ আছে সমস্ত মসজিদগুলোতে যদি তালা মেরে দেওয়া হয়, তালা মারতে বলছি না, অপব্যাখ্যা করবেন না, যদি তালা মেরে দেওয়া হয়, আরো লক্ষ লক্ষ মসজিদ যদি আবার নতুনভাবে ভিত্তি স্থাপন করে তৈরি করা হয়, হাজারো দাওয়া সেন্টার যদি তৈরি করা হয়, হাজারো সংগঠন যদি তৈরি করা হয়, তাহলে এই সমস্ত কারখানাগুলো, এই সমস্ত মাদ্রাসাগুলো যদি বেঁচে থাকে, ওই দাওয়া সেন্টার পরিচালনা করতে, ওই সংগঠন পরিচালনা করতে, ওই মসজিদগুলোকে আবাদ রাখতে কোনোদিন অসুবিধা হবে না। কিন্তু এই মাদ্রাসাগুলো যদি না থাকে, আর এরপরে মসজিদ যে কটাই আছে, এই মাদ্রাসাগুলো যদি না থাকে, তাহলে আপনি ইমামতির জন্য রাখবেন কাকে? ইমামতির দায়িত্ব প্রদান করবেন কাকে? সমাজের নেতা হিসাবে, সাংগঠনিক নেতা হিসাবে রাখবেন কাকে? দাওয়া সেন্টারগুলো পরিচালনা করার জন্য রাখবেন কাকে? হ্যাঁ, এটাই হবে। যে সাঁতার কাটতে জানে না সে সাঁতার শেখানোর প্রচেষ্টা করবে, সে নিজেও ডুবে মরবে আর অন্যকেও ডুবাবে। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিভাষা এটাই, আলেম ওলামারা দুনিয়ার থেকে বিদায় নেবে, তখন সাধারণ মানুষ মূর্খদেরকে, জাহিলদেরকে নেতা বানাবে। সেই জাহিল নিজে ফতোয়া প্রদান করবে, নিজে ভ্রষ্ট হবে আর অন্যকে ভ্রষ্ট করবে। আমি আপনার ভাষায় কথা বলবো যদি আপনি যদি একটু ধৈর্য ধরে শোনেন। মোহতারাম উপস্থিতি, ভারতবর্ষের বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে উপমহাদেশের ইতিহাস যদি লক্ষ্য করেন, এখনো পর্যন্ত ইসলাম বেঁচে আছে কোনো ভাইরাল বক্তার জন্য নয়। একটা সময় আমরা দেখেছি আমাদের আকাবিররা, আমাদের মাশায়েখরা রয়েছেন যারা প্রখ্যাত আলেম, তারা তাদের পড়ানোর মধ্যে, কথার মধ্যে নমনীয়তা রাখে এই বলে যে আমাদের আকাবিররা এই কথা বলেছেন, আমাদের সালাফরা এই কথা বলেছেন, বিখ্যাত আলেমের এই মতামত। কিন্তু বর্তমান দিনের কোন ভাইরাল বক্তাকে কথা বলতে শুনবেন না যে এটা আকাবিররা বলেছেন, এটা সালাফরা বলেছেন, বিখ্যাত মুহাদ্দিসের এই উক্তি ছিল, এ কথা কোনোদিন বলবে না, বলবে আমার মতামত এটা।
আমার মতামত এটা, কাফের বলতেও দ্বিধাবোধ করে না, কাউকে বেদাতি বলে দিতেও দ্বিধাবোধ করে না, কাউকে মুশরিক বলতেও দ্বিধাবোধ করে না, কেউ কাবিরা গুনাহ করলে তাকে ইসলাম থেকে বহিষ্কার করতেও দ্বিধাবোধ করে না। কেউ যদি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে, সামান্য একটু কাবিরা গুনার কারণে তার বিরুদ্ধে ফতোয়া প্রদান করে দিচ্ছে, ও কাফের। আর আমরা সাধারণ মানুষ এই আবেগটাকে এত ভালোবাসি, কেউ যদি কাউকে কাফের বলে দেয়, কোনো জনগোষ্ঠী যদি অন্য কোনো কওমকে বলে দেয় তোরা সব জাহান্নামে যাবি, তাহলে আমাদের শুনতে খুবই ভালো লাগে। কিন্তু এর নাম কি ইসলাম? পৃথিবীতে ইসলামকে এইভাবেই বেঁচে আছে? এইভাবে যুগে যুগে কি ইসলামকে বাঁচিয়ে রাখা হয়েছে? না, এমনটা হয়নি। তার ইতিহাস যদি দেখেন তাহলে তার বিস্তারিত রূপ, তার কিছু অংশ আমি আপনাদের সম্মুখে বলার চেষ্টা করব। আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ সঠিক সঠিক বলা এবং সেই মোতাবেক নিজে আমল করতে পারি, সাধারণ মানুষকে যেন বোঝাতে পারি এবং সাধারণ মানুষ এ নিয়ে যেন একটু ভাবতে পারে, এই তৌফিক আল্লাহ তুমি দান করো, আমিন। মোহতারাম উপস্থিতি, ভারতবর্ষে ইলমের খিদমত, ইলম নিয়ে কেন বলছি? এ মাদ্রাসা মানে ইলমের আলোচনা, মাদ্রাসা মানে জ্ঞানের আলোচনা। সেই জায়গায় দাঁড়িয়ে এ কথা বলতে আমি বাধ্য হচ্ছি। আজকের দিনে যদি কোনো মাওলানা সাহেব বলে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ক্বালা রাসূলুল্লাহ তার মুখের কথা কিনা, সে বানিয়েছে কিনা, আল্লাহ রসুলের কথা কিনা, সেটা নিয়েও আমাকে আজ প্রমাণ করতে হবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাফা বিল মারয়ে কাযিবান ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। প্রত্যেকটা শোনা কথা যাচাই বাছাই না করে সেটা বর্ণনা করে দেওয়া, এটা মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। আল্লাহ রাসূল সহিহ মুসলিমের মুকদ্দমার মধ্যে বলছেন, যদি কোনো ব্যক্তি আমার নামে উল্টোপাল্টা কথা তৈরি করে আমার নামে চালিয়ে দেয়, তাহলে সেজন্য তার ঠিকানা জাহান্নাম হিসাবে নির্বাচন করে নিল। একটা কথা বলা হলো, একটা আলেম একটা কথা বলল, আমি আব্দুল হামিদ একটা কথা বললাম, এই কথাটা আদৌ আল্লাহ রসুলের কিনা, আল্লাহ রসুল বলেছেন কিনা, এ বিষয়ে আমাকে দেখতে হবে সূত্র ধরে কথাটা রসুল পর্যন্ত গিয়েছে কিনা। আজকে উপমহাদেশে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এই উপমহাদেশের কোন আলেম সে যখন কোন হাদিসের দার্স দেয়, যখন সে হাদিসের ব্যাখ্যাগুলো করে, যখন সন্তানগুলোর মাথাতে পাগড়ি পরানো হয়, শাইখুল হাদিস বলেন আমার হাদিসের সানাদ অমুকের কাছ থেকে আমি হাদিসের ইজাজা নিয়েছি, আর অমুক অমুকের কাছ থেকে নিয়েছিল, আর অমুক অমুকের কাছ থেকে নিয়েছিল, আর অমুক নাজির হোসেন মিয়া নাজির হোসেন মুহাদ্দিস দেহলভির কাছ থেকে হাদিস পড়েছিল, আর মিয়া নাজির হোসেন মুহাদ্দিস দেহলভী থেকে নিয়ে আল্লাহ নবী পর্যন্ত পরপর হাদিসের ধারাবাহিকতা পাওয়া যায়।
যদি এই খিদমতকে দুই ভাগে ভাগ করতে পারি, একটা হলো শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির পূর্ববর্তী যুগ, আর একটা হলো শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির পরবর্তী যুগ। পূর্ববর্তী যুগটাকে আলাদাভাবে দেখতে হবে আর পরবর্তী যুগটাকে আলাদাভাবে দেখতে হবে। কারণ আজকে অনেকেই বলে যে আহলুল হাদিস যারা, এরা ইংরেজদের দালাল। শুনেছেন বলে কথা, ইংরেজদের দালাল। যে বলে ইংরেজদের দালাল, আসলে দালালি যারা করে তারাই অন্যকে দালাল ভাবে। আজকের দিনে যে বা যারা আমাদেরকে বলছে, কি বলছে? মুসলিমরা এদেশের নয়, মুসলিমরা তাহলে উড়ে এসেছে, এদেশ স্বাধীন করায় মুসলিমদের কোনো অবদান নেই, তাহলে মুসলিমরা উড়ে এসেছে। আর মুসলিমদের বরাবর তাদের এই দেশকে যে তারা ভালোবাসে এটার প্রমাণ তাদেরই দিতে হচ্ছে। কিন্তু যে ব্যক্তি মুসলিম আলীকে দিয়েছিল, যে ব্যক্তি ইংরেজদেরকে বলেছিল আমি তোমাদের হয়ে গোয়েন্দাগিরি করব, আমি তোমাদের হয়ে কাজ করব, আমাকে ছাড়পত্র দেওয়া হোক, সেই সাভারকার হয়ে গেল আজ দেশের সবচেয়ে বড় নেতা। কিন্তু যারা দেশকে স্বাধীন করেছে তারাই আজকে হয়ে গেল এই দেশের সুনাগরিক নয়, বদনাগরিক। এরা এসেছে রোহিঙ্গা, এরা অমুক, এরা তমুক, আরো আরো আর কিছু। ভয় লাগছে নাকি? এত সহজ হয়ে যাবে যে আজ কেউ ফুৎকার দিয়ে আমাকে উড়িয়ে দিতে চাইবে আর আমি উড়ে যাব? আর আজকে এই কওমের মধ্যে যারা মুসলিম বলে দাবি করছে তারা কেউ বলবে আহলুল হাদিসরা ইংরেজদের দালাল, আর সেটা আমি শুনে নেব? হতে পারে না, কোনোদিন নয়। তার ইতিহাস আপনাকে জেনে যেতে হবে। একটা জিহাদের ইতিহাস রয়েছে, জিহাদের অপব্যাখ্যা করবেন না। এই দেশকে স্বাধীন করতে, এই দেশকে ওই সমস্ত বদমাইশদের হাত থেকে মুক্ত করতে যারা লড়াই করেছিল, এই দেশকে যারা ফিরিয়ে এনেছে তার স্বক্ষমতায়, সেটাই ছিল জিহাদ। কারোর বাড়িতে বোমা মারার নাম জিহাদ হতে পারে না, কাউকে রাতের অন্ধকারে উড়িয়ে দেওয়ার নাম জিহাদ হতে পারে না, অন্য কাউ কাবিরা গুনাহ করলো বলে তাকে মেরে দিতে হবে এর নাম জিহাদ হতে পারে না। নিজের নফসের বিরুদ্ধে লড়াই করাটাও জিহাদ, এটাই আমরা বিশ্বাস করি। আর যখন দেশ, দেশের সরকার যখন আমাদেরকে ডাক দিয়েছে, অন্য কেউ আমাদের দেশটাকে দখল করতে চাইছে, এসো তোমরা ঝাঁপিয়ে পড়ো, সেই মুহূর্তে গিয়ে আমরা ঝাঁপিয়ে পড়েছি। সেই জায়গায় যতটুকু করণীয় সেটা আমরা করার চেষ্টা করেছি। মহতারাম উপস্থিতি, আজকের দিনে যে বা যারা মনে করে আহলুল হাদিসরা ইংরেজদের দালাল, তাদের উদ্দেশ্যে বিশেষভাবে বলতে চাই, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগটা হলো স্বর্ণযুগ। সাহাবা কেরামদের যুগ সম্পর্কে আল্লাহর নবী বলছেন, খায়রুল কুরুনে কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সেই সাহাবা কেরামদের ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো বলছেন, কি বলছেন? ফাইন আমানু বিমিসলিমা আমানতুম বি, ঈমান আনতে হলে সাহাবা কেরামদের মতো করে ঈমান আনো, ফাকাদ ইহতাদাও, হিদায়াত পেয়ে যাবে। কখনো আল্লাহর নবী বলছেন লা তাসুব্বা সাহাবি, লা তাসুব্বা সাহাবি, লা তাসুব্বা সাহাবি, তোমরা আমার সাহাবীদেরকে গালি দিও না, তোমরা আমার সাহাবীদের ব্যাপারে লানতান করো না, তোমরা আমার সাহাবীদের ব্যাপারে উল্টোপাল্টা কথা বলো না। লাউ আনফাকা মিসলা উহুদিন যাহাবা মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফা, যদি তোমরা উহুদ পাহাড় সমান সোনা খরচ করো আর আমার সাহাবা কেরামরা আড়াইশো গ্রাম কোনো কিছুই যদি আল্লাহর রাস্তায় খরচ করে থাকে, আমার সাহাবীদের মর্যাদায় তোমরা পৌঁছাতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে স্বর্ণ যুগের সাহাবা কেরামদের ব্যাপারে কখনো কোরআন মাজিদে বলছেন উলাইকা হুমুল মুফলিহুন, কখনো বলছেন উলাইকা হুমুর রাশিদুন, কখনো বলছেন উলাইকা হুমুস সাদিকুন, কখনো বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহুম।